সর্ব অবস্থায় বান্দা শুকরিয়া আদায় করবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ পাক বলেন, বান্দা যত আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া যত আদায় করবে, আমি আল্লাহ তাআলা তার জন্য নিয়ামতের দরজা আরো প্রশস্ত করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। রব্বুল আলামিন বলে, আমার গোলামের দল, তোমরা আমি আল্লাহর কোন কোন নিয়ামতের না শুকরিয়া আদায় করবা, কোন নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করে শেষ করতে পারবা না। বান্দা, তুমি কোন নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করবা? আসমানের দিকে তাকায়া দেখো, মিটি মিটি সুন্দর তারকা রাজি দিয়ে আমি আল্লাহ তার আসমানটা সুন্দর করে সাজাইয়া দিয়েছি তোমাদের জন্য। আর তুমি তাকায়া দেখো দিনের বেলায় সূর্যটা তোমাদের জন্য তাপ দেওয়ার জন্য অপেক্ষা করে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন অর্ডার দেই, সূর্যটা তোমাদের তাপ দিয়ে উপকার করে, আলো দিয়ে উপকার করে। আবার রাত্রেবেলায় ওই চন্দ্রের দিকে তাকায় দেখো, চাঁদটাও আমি আল্লাহর কুদরতি ভাবে তোমাদের জন্য রাত্রেবেলা লাইটের ব্যবস্থা করে রেখে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম রে, তোমাদের জন্য আমি আল্লাহ সুবহানাহু জমিনটাকে বিছানা বানাইয়া দিছি। আল্লাহু আকবার। একজন হিন্দু মানুষের দিকে তাকায় দেখেন, একজন হিন্দু মানুষ ইচ্ছা করলে যেখানে সেখানে পূজা করতে পারে না, কথা কন ঠিক কিনা? বিধর্মীদের দিকে তাকায় দেখেন, ওদের নির্ধারিত একটা জায়গা আছে উপাসনা করার জন্য। বিধর্মীদের দেখার দিকে তাকায় দেখেন, ওদের ইবাদত খানা আছে একটা নির্ধারিত জায়গা। কিন্তু বলেন তো, মুসলমানদের জন্য কি নির্ধারিত কোনো জায়গায় এসে ইবাদত করা লাগবে, নাকি যেখানেই মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছেন, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন সাহেব যখন সুন্দর করে আজান দেয়, আজান যেখানে হবে বান্দার নামাজ ওইখানে পড়তে হবে, কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, গোলাম, আমি আল্লাহর কোন কোন নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করবা, কোন নিয়ামতের শুকরিয়াই তুমি আদায় করে শেষ করতে পারবা না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহর এক নাম্বার আর দুই নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোন প্রকার ভূমিকা নয়, যেহেতু সময় খুব কম এই জন্য সরাসরি আলোচনার মধ্যে ঢুকে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দারে, নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় করতে চাও, তোমার নিজের সাড়ে তিন হাত বডির দিকে তুমি তাকায়া দেখো না বান্দা, কোন নিয়ামতের শুকরিয়া আদায় করে তুমি শেষ করতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসান, মানুষের উপরে কি এমন একটা সময় অতিবাহিত হয় নাই যখন মানুষ নিজে মানুষ বলে কিছুই ছিল না, মানুষের কোনো অস্তিত্ব ছিল না। মানুষ যে দুনিয়ায় আসবে ও নিজেও জানতো না আমি দুনিয়ায় আসবো, দুনিয়ায় চলাফেরা করব। মানুষ নিজেও জানতো না দুনিয়ায় আসার পরে ওর কি হালত হবে, কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, মানুষ কি ভাবে না, মানুষ কি চিন্তা ফিকির করে দেখে না, ও যে দুনিয়ায় আসবে ওই ব্যক্তি নিজেও জানতো না আমি দুনিয়ায় আসব। ও যে মানুষ রূপে দুনিয়ায় আসবে ও নিজেও ভাবতে পারে নাই, কল্পনাও করতে পারে নাই। ওর মা আর বাবার মধ্য দিয়ে যেহেতু দুনিয়ায় এসেছে, ওর মা বাবাও কোনোদিন কল্পনা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ডাক ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষের এমন একটা সময় অতিবাহিত হয়েছে ও নিজেই জানতো না আমি মানুষ হব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও যে উল্লেখ করার মতো দুনিয়ায় কিছু হবে ও নিজে তাও জানতো না। মানুষ হওয়ার পরে আমি উল্লেখযোগ্য কিছু একটা হব, চেয়ারম্যান হব অথবা মেম্বার হব অথবা সমাজের প্রতিনিধি হব অথবা আলেম হব অথবা কোরআনের হাফেজ হব অথবা বক্তা হব অথবা পীর সাহেব হব অথবা কোনো একটা কিছু হব, যে উল্লেখ করার মতো কোনো কিছু মানুষ এটাও কিন্তু জানতো না। কথা কন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি যখন করার জন্য নিয়ত করলাম, ফেরেশতাদেরকে পাঠিয়ে দিল দুনিয়ার থেকে মাটি নেওয়ার জন্য। লম্বা কথা, এই ইতিহাসটা আপনারা শুনেছেন, ওইদিকে যাব না। এক পর্যায়ে হযরতে মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন অর্ডার দিয়ে দিল, যাও যাও যাও, দুনিয়ার বুক থেকে এক খাবলা মাটি নিয়ে আসো, এক মুষ্টি মাটি নিয়ে আসো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মুষ্টি মাটি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বৃষ্টিকে অর্ডার দিলেন, বৃষ্টি রে তুমি এই কাদা মাটির উপর বর্ষণ হতে থাকো। একটু আওয়াজ দিয়ে বলা যায় কি সুবহানাল্লাহ?
বৃষ্টিকে অর্ডার দিয়ে দিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বৃষ্টিকে অর্ডার দিল, এই মাটির উপরে তুমি বর্ষণ হতে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বৃষ্টিকে অর্ডার দিল, এক নয় দুই নয়, দীর্ঘ বাজান রে আমার মাটি তখন দীর্ঘ চল্লিশটা বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে ওই মাটির উপরে বৃষ্টি বর্ষিত হতে লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার সূরা আস-সাজদার সাত নম্বর আয়াতের মধ্যে ডেকে ডেকে বলেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদাআ খালকাল ইনসানি মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের লক্ষ্য করে ডাক দিয়ে বলে, আমার গোলামের দল তোমরা শোনো, উল্লেখ করার মতো তোমরা কিছুই ছিল না বান্দা। আমি আল্লাহ তাআলা তোমাদের কিভাবে সৃষ্টি করলাম, তোমাদেরকে সৃষ্টি করার পূর্বে মাটিটাকে আমি আল্লাহ তাআলা সুন্দর করে কাদা মাটিতে রূপান্তরিত করলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছি। বান্দা, দুনিয়ার মধ্যে যা তৈরি করেছি সব কিছুই আমি আল্লাহ সুন্দর তো করে তৈরি করেছি। আমার যে কোনো সৃষ্টির দিকে তুমি তাকায়া দেখো, কত সুন্দর নিপুণভাবে নিখুঁত হাতে আমি আল্লাহ তাআলা আমি আমার প্রত্যেকটা মাখলুকাতকে তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু আমার, অন্য মাখলুকাতের দিকে নয়, নিজের সাড়ে তিন হাত বডির দিকে তাকায়া দেখেন তো, আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গায় মাথাটা প্রয়োজন ওই জায়গায় মাথাটা লাগাইছে। এই মাথার মধ্যে আবার আল্লাহ তাআলা দুইটা হেডলাইট লাগাইয়া দিছে, দুইটা চক্ষু লাগাইয়া দিছে, পাঁচশো ছাপ্পান্ন মেগাপিক্সেলের দুইটা ক্যামেরা আমার আপনার চোখের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেট করে দিয়েছেন। শুধু কি তাই, এই যে তার একটু নিচে এই নাকটা লাগাই দিছে, গ্রান গ্রান নেওয়ার জন্য নাকটা বসাইছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার একটু পরে মুখটা বসাইয়া দিছে। বন্ধুরে আমার, আল্লাহর সৃষ্টির দিকে তাকাইয়া দেখেন তো, এই জায়গায় যদি নাকটা না দিয়া পিছন সাইডে পিঠের সঙ্গে যদি নাকটা বসাইতো, মুসলমান বলেন তো, খাবার সময় খাবারটা মুখে দেওয়ার আগে নাকের কাছে নিয়ে জিজ্ঞাসা করা লাগতো, মিয়া ভাই দেখো তো এই খাবারটা খাওয়ার উপযোগী আছে কিনা, কথা কোন ঠিক কিনা? মনে করেন এই নাকটা আর নাকের জায়গায় নাই, ব্যাক সাইডে লাগাই দিছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তখন খাবারটা হাতে নিয়ে আগে নাককে জিজ্ঞাসা করা লাগতো, বন্ধু দেখো এই খাবারটা খাওয়ার উপযুক্ত আছে কিনা, কথা কন।
নাক যদি সিগন্যাল দিত সমস্যা নাই মিয়া ভাই, এটা খাওয়া যাবে, তখন বান্দা খাইতো। আর যদি বলতো না খাওয়া যাবে না, বান্দা ওইটা খাইতো না। আপনারা বলেন তো, এই সিস্টেমটা যদি হতো অবশ্যই আমাদের জন্য বেকায়দা হতো, কথা কন। কিন্তু বন্ধু আমার, কোন প্রকার বেকায়দা না করে সুকায়দায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাদের মুখের একটু উপরে নাকটা বসাইলাম। এই নাক যখন তোমরা খানাটা মুখের মধ্যে দিবা, নাক সুন্দর করে ঘ্রাণ নিয়ে বলে দেয় এই খাবারটা খাওয়া যাবে, এই খাবারটা খাওয়া যাবে না। বন্ধুরে আমার, তার একটু পরে চলে আসেন, দুইটা হাত আমার আল্লাহ তাআলা লাগাইয়া দিল, দুইটা পা লাগাইয়া দিল, বন্ধু আমার মুখের মধ্যে জিহ্বা লাগাইয়া দিল। সকল ধরনের খাবার খাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার খাওয়ার উপযুক্ত করেই আপনার জাতা মেশিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখের মধ্যে বসায় দিল। আপনি মাংস খাইতে পারেন, শাকও খাইতে পারেন, আপনি মিষ্টিও খাইতে পারেন, আপেলও খাইতে পারেন, কুমড়াও খাইতে পারেন। বন্ধু আমার, বলেন তো মানুষের জন্য যত প্রকার হালাল খাবার আছে, কোন প্রকার খাবার খাইতে কি কোনো কষ্ট হয় নাকি? কিন্তু আপনি ছাগলের কাছে হরিণের মাংস নিয়ে বলেন, ছাগল রে, আজ থেকে আর তোর ঘাস খাওয়া লাগবে না, তোরে হরিণের মাংস দিলাম, বলেন তোকে খাইতে পারবে নাকি? আবার বাঘের কাছে নিয়ে যদি আপনি ওই ঘাস যদি বাঘকে ডাকতে বলেন, বাঘ রে, আজ থেকে আর তোর কোনো কষ্ট করে শিকার করা লাগবে না, হরিণের মাংস খাওয়া লাগবে না, গরুর মাংস খাওয়া লাগবে না, কোনো মাংসই তোর খাওয়া লাগবে না, হরিণ বাঘরে আজ থেকে তুই এই লতা পাতা খেয়ে বেঁচে থাকবি, বলেন তো খাইতে পারবে নাকি? ও খাইতে পারবে না। তার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে বলে, ও আমার গোলাম, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের ওইভাবেই তৈরি করেছি যাতে তোমরা সকল ধরনের খাবারটা খাইতে পারো। বান্দা, আমি আল্লাহ যা সৃষ্টি করেছি, আমি আল্লাহর কোন সৃষ্টির মধ্যে তোমরা বিন্দু পরিমাণ ভুল ধরতে পারবা না। আল্লাহর কোন সৃষ্টির মধ্যে কি ভুল ধরা যাবে ভাই? ভুল ধরা যাবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ তাআলা যা তৈরি করেছি সব কিছুই উত্তমভাবে তৈরি করেছি। তবে এই উত্তম জিনিসের মধ্যে তোমাদের মতো মানুষদেরকে আমি আল্লাহ তাআলা উত্তম বলেই শুধু শুধু উত্তম করে বানাই নাই, উত্তম করে বানায়া আবার তোমাদেরকে উত্তম বলে ঘোষণা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, আমার গোলামরা তোমরা শোনো, তোমাদেরকে উত্তম করে শুধু বানাই নাই, উত্তম করে বানানোর পরে আবার উত্তম বলে ঘোষণা করে দিয়েছি।
যদি তোমাদের মধ্যে দুইটা কোয়ালিটি থাকে, যদি তোমাদের মধ্যে দুইটা গুণ থাকে, জোরে কোন কয় গুণ? দুইটা গুণ। এক নাম্বার গুণ হলো বন্ধু আমার সৎ কাজের আদেশ দেওয়া লাগবে, আর দুই নাম্বার হলো অসৎ কাজের নিষেধ করা লাগবে। আল্লাহ বলেন, যখন তোমরা সৎ কাজের আদেশ দিবা তখন সমাজের মধ্যে কিছু কিছু মুনাফিক আছে তোমাদের উপরে জুলুম নির্যাতন চালাবে, কথা কোন ঠিক কিনা? তোমাদের মিথ্যা মামলা দিবে, তোমাদেরকে হয়রানি করবে, তোমাদের বিভিন্নভাবে সমাজের মানুষদের কাছে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবে, তোমাদেরকে লাঞ্ছিত করবে, তোমাদেরকে বিভিন্ন জায়গা থেকে অপমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার গোলামের দল তোমরা শোনো, উল্লেখ করার মতো বন্ধু তুমি কিছুই ছিল না। দুনিয়ায় এমপি হবা, দুনিয়ায় মন্ত্রী হইবা, দুনিয়ায় চেয়ারম্যান হবা, দুনিয়ায় তুমি সমাজ পরিচালনাকারী হবে, দুনিয়ায় হুজুর হবে, আলেম হবে, পীর সাহেব হবে, মাতব্বর হবে। বন্ধু রে, আল্লাহ বলে আমার গোলাম তুমি উল্লেখ করার মতো কিছুই ছিল না। তবে বান্দা, আমি তোমাদের কি বানাইছি? তোমাদের শুধুমাত্র বানাই নাই, তোমাদের বানানোর পরে আবার উত্তম বলে ঘোষণা করে দিয়েছি। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর যে কোনো সৃষ্টির দিকে তুমি তাকায়া দেখবা, আমি আল্লাহর সব সৃষ্টি দেখে তুমি মুগ্ধ হইবা। জোরে বলেন সুবহানাল্লাহ।